ওটা তোমার কাছে কথার কথা ছিল দীপদা?
কত কথাই তো ওরকম ভাবে হয়ে থাকে ঝাঁপি। আমি তোকে কখনো ওরকম চোখে দেখিনি। তোকে আমার জাস্ট ভালো লাগে, তুই স্মার্ট, তোর মধ্যে একটা অদ্ভুত প্রাণশক্তি আছে, তুই সবার প্রবলেম সলভ করতে পারিস, you are so good with numbers. একজন প্রতিবেশী হিসাবে আমি তোকে অ্যাডমায়ার করি, ব্যাস। অন্য চোখে দেখলে 5 বছরে আমাদের সম্পর্ক জিরো কমিউনিকেশনে থাকতো ঝাঁপি, আমাদের সম্পর্ক এগিয়ে যেত। একটা ঘুরতে যাওয়া, সেখানে যা কথাবার্তা হয়েছে আমাদের মধ্যে সেটাকে ধরে রেখে তুই তো নিজের সম্বন্ধগুলো ক্যান্সেল করে দিচ্ছিস। আমার তো মনেই ছিল না, আজ তুই বললি বলে আমার মনে পড়লো। দেখ ঝাঁপি, এই 5 বছরে আমার জীবন অনেক কিছু পাল্টে গেছে, কত কিছু ঘটেছে বলতো জীবনে, ভালো মন্দ মিশিয়ে আমি অনেকটা এগিয়ে গিয়েছি। আমি সেই আগের মানুষটা নেই, আর থাকারও কথা নয়। তুই না একটা পাগলি ঝাঁপি। ভাগ্য ভালো যে 5 বছরের মধ্যে তোর ভুলটা ভেঙে গেছে। আমি বলছি এই সমস্ত কথা মাথা থেকে একদম বাদ দে, ক্যারিয়ারে ফোকাস কর, তারপর আর কি একটা ভালো ছেলে দেখে বিয়ে করিস।
আর তুমি?
ঝাঁপি, ঝাঁপি, আমি একজনকে ভালোবাসি, আমার সঙ্গে তার বিয়ের কথাবার্তাও চলছে। এই 5 বছরে আমার জীবনও অনেকটাই বদলে গেছে ঝাঁপি। অনেক কিছু ফেস করেছি আমি। আমার ওই টাফ টাইমে সে যদি পাশে না থাকতো, আমি হয়তো আজকে মাথা তুলে দাঁড়িয়ে থাকতে পারতাম না। আনন্দপল্লীর দ্বীপ জাস্ট হারিয়ে যেত। তুই না এই সমস্ত কথা ছাড়, এই কথাগুলো মাথা থেকে না একদম একদম বাদ দিয়ে দে।
হ্যালো
দীপ, আমি লোকেশনে চলে এসেছি, বাট বাড়িটা ঠিক চিনতে পারছি না, কোনটা বলো তো?
আসছি আমি।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।